মহিলা দল রাজবাড়ী জেলা। বিশাল বড় র্যালি নিয়ে রাজবাড়ী শহর প্রদক্ষিণ করার সময় জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, তোমায় মনে পড়ে জিয়া, তোমায় মনে পড়ে। খালেদা রহমান তারেক রহমান তারেক। রাজবাড়ী ২ আসনের জনগণের নেতা, মাটি ও মানুষের নেতা জনাব হারুনুর রহমান হারুন স্যারের একনিষ্ঠ কর্মীদের বিজয় মিছিল আমরা এতক্ষণ দেখলাম। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই। ১ কিলোমিটারেরও অধিক এই বিজয় মিছিল আমরা দেখতেছি রাজবাড়ী শহরের মধ্য দিয়ে। এখনো মিছিলের আমরা দেখতেছি হারুন স্যার মিছিলের সামনে আসছে।
রহমান, তারেক রহমান, তারেক জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক। পথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই।
বিজয়ের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে, বিজয়ের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় দেখা যায়
লাল সবুজের পতাকায়,
স্বাধীনতার এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
বিজয়ের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে,
বিজয়ের এই দিনে জিয়া, খালেদা জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, তারেক রহমান। শেষ হয়নি যুদ্ধ।